holi festival drawing টা আজকে তোমাদের করে দেখাবো। তোমরা খুব সহজে আশা করি বুঝতে পারবে, স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে ফলো করে দেখবে। দেখো, প্রথমেই আমরা দুটো ফিগার এঁকে নিচ্ছি, সেই জন্য এইভাবে প্রথম চুলের অংশটা করে নেবে। করে নিয়ে দুপাশ থেকে কানের অংশটা এরকম বের করবে। বের করে নেওয়ার পর মাথা অংশটা এরকমভাবে এই কানের সঙ্গে জড়িয়ে নেবে। তাহলে এটুকু বোঝা গেল। এবার দেখো, এখান থেকে কানের অংশ থেকে হালকা এরকমভাবে নামিয়ে নেবো, চুলের তো অংশটা উপর দিয়ে হয়ে গেছে। এবার এইভাবে মুখের অংশটা করলাম। মুখের অংশটা করে নিয়ে নাকের অংশটা যখন মাঝ বরাবর হয়ে যাবে তখন তোমরা এই বুরুর অংশটা দুপাশ থেকে করে নেবে। তারপর সমান মাপ বুঝে এই চোখের অংশটা দুপাশ থেকে করে নেবে। যখন এই অংশটা হয়ে যাবে, গলার অংশটা দুপাশ থেকে এরকম বের করবে। বের করে দুপাশে হাতের অংশটাকে একটুখানি বাড়িয়ে দেবে। এই পাশে যতটুকু বাড়বো ততটুকুই এইভাবে অপরদিকে বাড়াবো। এই জামার অংশটা আমরা আগে করে নিচ্ছি। দেখো, এইভাবে শার্টের অংশটা বোঝালাম, আর যেহেতু উপরে রয়েছে বলে শার্টের অংশটা এরকমভাবে বুঝিয়ে নেবো। বুঝিয়ে নেওয়ার পর নিচের দিকে চলে আসবো, সোজা করে তোমরা প্লেন দাগটা টেনে নেবে। গলায় হালকা করে এই জামার অংশটা বোঝানোর জন্য এরকমভাবে কাজটা করবে, আর চাইলে এরকমভাবে দাগ কেটে নিতে পারো। আমি প্লেন রাখছি বিগিনারদের আঁকানোর জন্য। প্যান্টের অংশটা করার জন্য দুপাশ থেকে আগে দাগ টেনে নেব, ঠিক মাঝ বরাবর বুঝে এরকমভাবে একটা এ শেপ করে নিয়ে প্যান্টের অংশটাকে এরকমভাবে করবে। পায়ের অংশটা উপর থেকে মোটা থেকে একটু সরু করে নিচ্ছি। সরু করে নেওয়ার পর পায়ের অংশটা সামনের দিকে এইভাবে করবে। দেখো, বুড়ো আঙুলটা একটু বড় করে আস্তে আস্তে আঙুলগুলোকে ছোট করে নিতে হবে। এভাবে কমপ্লিট করে নেওয়ার পর এবার আমাদের হাতের অংশটা করছি। দেখো, এখানে এইভাবে আসছি, আসার পর এরকম এসে এই হাতটাকে এখানে করে দিলাম। সেম একইভাবে এদিকে চলে আসবো, মোটার থেকে এই সরু থেকে মোটা সরি, এরকম করে নিয়ে এপাশ থেকে যখন এরকম করবে এইভাবে করবে, ঠিক আছে। আর এরকম যখন করবে তখন এরকমভাবে একটা পিচকারি ধরে রয়েছে সেটা বোঝাবো, হাতটা মুড়ে যাবে, এই জন্য এরকম করে নিয়ে প্লেন এরকমভাবে পিচকারিটাকে আঁকবে প্রথম, আর মাথাটাকে এরকম সরু করে দেবে, আর এইভাবে যখনই হাতটা এরকম হবে, করে নেওয়ার পর তোমরা এই আঙুলগুলোকে এই পিচকারির এই ডান্ডিটিকে মুড়িয়ে নেবে। তাহলে ডান্ডিটি আঁকার পর আঙুলটা যখন করবে এরকমভাবে মুড়িয়ে নেবে চারটে আঙুল, আর উপরে বুড়ো আঙুলটা থাকবে। তাহলে বোঝা গেল। আর পিচকারির যে দাগটা থাকবে সেটা আমি মুছে ফেলবো, সেটা আমি স্কেচ পেনে যখন করবো তোমাদের হাইলাইট করে ভালো করে দেখাবো। এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আরেকটা ফিগার আমি আঁকছি, সেমভাবেই এইভাবে চুলের অংশটা করে নিয়ে কানের অংশটা এরকম করব, দুপাশ থেকে এরকম কানের অংশটা করে নিয়ে মুখের অংশটা যেভাবে বের করেছিলাম এরকম করবে। এই কানের উপর দিক থেকে এরকমভাবে ঘুরিয়ে অপর কানের দিকে এরকম চলে আসবে। মাঝখানে নাকের অংশ করে নেওয়ার পর মুখের অংশটা এরকম করবে, করে নিয়ে বুরুর অংশটা দুপাশ থেকে সমানভাবে যখনই করবে তার নিচে চোখটা এভাবে করে নেবে, ঠিক আছে। এরকম প্লেনভাবে চোখের অংশটা যখন হয়ে যাবে, তারপরে যেমনভাবে ঘাড়ের অংশটা বেরিয়েছে সেম টু সেম একইভাবে আসবে, কিন্তু এই পাশে সেম টু সেম তোমরা দুপাশে সমান করে নেবে। আর এইভাবে শার্টের অংশটা করবে, করে নিয়ে এইভাবে দুপাশ থেকে করে নেবে। করে নিয়ে দেখো হালকা এরকম রাউন্ড করতে করতে আসবে। এরপর আবারও একটা দাগ হালকা এরকমভাবে রাউন্ড করে এই সাইডে এরকমভাবে জুড়িয়ে দেবে। এবার গলার অংশটা নর্মাল এরকম করে নেবে। এটা একটা মেয়ের ফিগার, সেই জন্য ড্রেসটাকে এরকমভাবে ঝুলিয়ে দিয়েছি। এরপর পাটাকে সেম টু সেম যেভাবে এখানে করেছিলাম সেম টু সেম একইভাবে পাটাকে করবে। করে নিয়ে বুড়ো আঙুলটাকে বড় রাখবে দুপাশে, তারপর 1 2 3 4 এরকম ছোট করবে, 1 2 3 4 এরকম ছোট করে নেবে, ঠিক আছে। এইভাবে বুড়ো আঙুলটা করে নেওয়ার পর এরকমভাবে ছোট করে করবে। দেখো চুলের এভাবে করে এখান থেকে চুলের এই অংশটা এখান থেকে করে চুলের একটা মেয়ের শেপ চলে এসে। এবার সরু থেকে মোটা এরকমভাবে সরু থেকে মোটা করে এইভাবে হাতের অংশগুলোকে এরকম করবে। আবার অপর দিকে এপাশে হাতের অংশটা যেভাবে অপর দিকে করেছিলাম সেইভাবে এরকমভাবে জুড়িয়ে এই পাশে হাতের সঙ্গে জোড়াবে। তারপর এখানেও একটা পিচকারি এরকমভাবে এঁকে নেবে। পিচকারি এঁকে নেওয়ার পর এখান থেকেও পিচকারি থেকে এরকম রং বেরাচ্ছে সেটা বোঝানো হবে, ঠিক আছে। তাহলে দেখো খুব ইজিভাবে কিন্তু ড্রয়িংটা করা হলো। আর অপর দিকের হাতে তোমরা এইভাবে আবিরের এভাবে রং রয়েছে, এক হাতে রং ছুঁড়ে মারছে এরকমভাবে, তোমরা বুঝে নেবে হালকা করে। এটা আমরা যখন কালার করব তখন কিন্তু স্পষ্ট ভালো করে দেখো। এখানে বালতি রয়েছে, বালতিতে রং গোলানো রয়েছে এবং সেই রংটা দিয়ে খেলা করছে। এটা বোঝানোর জন্য বালতির থেকে এরকমভাবে রং পড়ে রয়েছে, চারিদিকে এরকমভাবে ছড়ানো ছিটানো রয়েছে। এভাবে কিন্তু করবে। তারপর প্লেন পিছন দিকে একটা স্লিপিং লাইন টেনে নেব। পিছন দিকে স্লিপিং লাইনটা টানার পর আমরা পিছনের দিকে দূরে জঙ্গলগুলোকে আঁকতে আঁকতে এপাশ ওপাশ পুরো কভার করে নেব। দূরে আমরা প্লেন শুধুমাত্র দূরের জঙ্গলটাই রেখেছি, কিন্তু তোমরা চাইলে নানান রকম অংশ এখানে করতে পারো। দেখো আমি এখানে একটা থালিতে কিছু আবির রাখা রয়েছে, এইভাবে তোমরা থালাটা দেখো। এবার আমি কালারটা করে দেখাচ্ছি। সবার প্রথমে আকাশের উপরের দিক থেকে স্কাই ব্লু কালারটাকে একটু প্রেশার দিয়ে নিচের দিকে নামাতে হবে। এরপর দেখো হোয়াইট কালারটা আস্তে আস্তে নিচ থেকে উপরের দিকে আস্তে আস্তে লাইট করে নিচ্ছি, যাতে জায়গাটা যেখানে যেখানে হালকা হালকা সাদা সাদা রয়েছে সেই সব জায়গা যাতে মিক্স হয়ে যায় ভালো করে। তোমরা হোয়াইট কালারটাকে এরকম স্লিপিং লাইন টানতে টানতে উপর দিকে চলে যাবে, দেখবে কালারটা ভালো করে মিশে যাবে। এরকম করে নিয়েছি। এবার দেখো চুলের কালারটা কালো কালার করবে, তোমরা চাইলে সবার পরে করতে পারো, বা আকাশটা যখন হয়ে যাবে দুপাশেই দেখো তারপরে কিন্তু চুলের কালারটা তোমরা করতে পারো। সেম টু সেম একইভাবে এপাশেও চুলের কালারটা করে নেবে। ছেলেটার চুলের কালারও কালো এবং মেয়েটার চুলের কালারও কালো করবে। এবং এই যে ছোটো ছোটো দুটো গার্ডার মতো রেখেছি মেয়েটার চুলে বাঁধা হচ্ছে, সেই গার্ডারটা তোমরা ব্ল্যাঙ্ক রাখবে, আমরা অন্য কালার দিয়ে গার্ডারটাকে করবো। তোমরা তোমাদের পছন্দ মতো কালারটা করতে পারো। কারমাইন কালারটা দিয়ে গার্ডারটাকে কালারটা করলাম। এখানে নানান রকমের কালার তোমরা বোঝাবে। দেখো এখানে আমি বেশি স্কেচ পে দিয়ে হাইলাইট করিনি, এখানে ইয়েলো কালারটা করছি, আর এই পাশেও ইয়েলো কালারটা একটা করে দিচ্ছি। এবং অপর দিকে তোমরা এক সাইডে এভাবে নীল কালার, পোর্শন ব্লু কালারটাকে এরকমভাবে করে হালকা হালকা করে চারিদিকে একটু ছড়িয়ে দেবে, ঠিক আছে? হালকা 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 হয়ে যাবে। আর নিচ দিকে এইভাবে কারমাইন কালারটা আস্তে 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 হালকা করে দেবে, যাতে ছড়িয়ে গেছে সেটা যাতে বোঝা যায়, ঠিক আছে? এভাবে হালকা হালকা করে চারিদিক থেকে একটু হালকা হালকা করবে। এরপর উপর দিকে অরেঞ্জ কালারটাকে সমস্ত জায়গায় হালকা হালকা করবে, যে অনেকগুলো রং ছিটিয়ে দিয়েছে, আবিরটা ছিটিয়ে দিয়েছে উপরের দিকে, সেটা যাতে বোঝা যাবে। হালকা হালকা করে চারিদিকে অংশগুলোকে করে নেবে। এরকম সেম প্রসেসেই তোমরা এই সাইডেও একইভাবে কালারটা, অরেঞ্জ কালার এক সাইডে আর অপর সাইডে পুরোপুরি ইয়েলো কালার দিয়ে এই পিচকারিটিকে কালারটা করতে হবে। করে নেওয়ার পর এই পিচকারির থেকে কারমাইন কালার এইভাবে এক পাশ থেকে ডিপ করে অপর পাশে লাইট করে দেবে। এর থেকে অরেঞ্জ কালারটা এইভাবে কারমাইন আর অরেঞ্জ মিশিয়ে নেবে, যাতে একটু ডিপ করে বোঝানো যায়, এই জন্য একটু প্রেশার দিয়ে কালারটাকে করবে। এইভাবে এই সাইডেও সেম টু সেম করবে এবং আলাদা কালার আমরা করে দেখাবো। এবার দেখো শরীরের কালারটা এক এক উপর দিয়ে করতে করতে নিচের দিকে নামছি। ক্রোম ইয়েলো কালারটাকে মেয়েটার পুরো পোশাকটায় করে নিচ্ছি। দেখো ক্রোম ইয়েলো কালারটা করার পর তোমরা ব্রাউন কালারটা দিয়ে এই নিচের অংশটা কালারটা করবে এবং তোমরা চাইলে কালারটা চেঞ্জ করতে পারো, এখানে তোমরা অন্যান্য কালার ব্যবহার করতে পারো। যেহেতু আমি নিচে মাঠের ঘাসের কালারটা করব সেহেতু কোনো রকমের গ্রিন কালার দিচ্ছি না, যাতে করে দুটো কালার একসাথে মিশে যায়। তোমরা এটা ফলো করবে। এরপর ওভার ব্লু কালারটা এই বর্ডারটিতে করে দিচ্ছি। পুরো মুখে পিচ কালারটা দিয়ে রঙটাকে করবে। আর তোমাদের যাদের পেল অরেঞ্জ কালারটা আছে 50টা কালার থেকে, তোমরা সেই কালারটাও করতে পারো। দেখো শরীরের কালারটা একটু যথেষ্ট হোয়াইট রাখছি, তার কারণ হচ্ছে আমরা শরীরের কালারে যখন অন্যান্য কালারগুলো মিক্স করব তখন কিন্তু যাতে ভালো করে ফোটানো যায় কালারটা, সেই জন্য কিন্তু আমি সমস্ত জায়গায়। এরপর পোশাকে এইভাবে নানান রকম রং লেগে রয়েছে, এই সাইডে এরকমভাবে রং লেগে রয়েছে, সেটা তোমরা বুঝিয়ে নেবে। এভাবে পোশাকে নানান রকম রং লেগে রয়েছে সেটা বোঝাবে এবং হাতেও নানান রকম রং লেগে রয়েছে সেটা বোঝাবে। সবার প্রথমে মুখে পোর্শন ব্লু কালারটা করলাম। তারপর কারমাইন কালারটা এক সাইড থেকে এরকমভাবে করলাম, অরেঞ্জ কালারটা দিয়ে মুখে এবং এরকমভাবে নিচে অরেঞ্জ কালারটা পুরোপুরি করে নিলাম। দেখো হাতেও অরেঞ্জ কালারটা দুপাশে, যেহেতু রং খেলে সারা শরীরে রং লেগে রয়েছে সেহেতু এইভাবে অরেঞ্জ কালারটাকে দিয়ে তোমরা করবে, ঠিক আছে। এরকমভাবে মিশিয়ে মিশিয়ে করবে, আর মেশানোর পর হালকা করে এভাবে শেষে আঙুল দিয়ে টেনে নেবে, তাহলে দেখবে পুরো কালারটা সম্পূর্ণ মিশে যাচ্ছে। পায়েও তোমরা একইভাবে আলাদা আলাদা করে রংটা দিয়ে নেবে। দেখো সার্কেল করতে পারো বা আলাদা আলাদা করে কালার তোমরা দিয়ে করতে পারো। আমরা এক সাইড থেকে স্কাই ব্লু কালারটাকে একটু ডার্ক করছি, আর আরেক সাইডে পুরো হোয়াইট কালারটাকে ভালো করে এই পোশাকের কালারটা করে নেবে। সার্কেল সার্কেল করে হোয়াইট কালারের সঙ্গে পুরো স্কাই ব্লু কালারটা যাতে ভালো করে মিশে যায় এই জন্য সার্কেল সার্কেল করে করবে। প্যান্টের কালারটা এবার করার জন্য তোমরা পোর্শন ব্লু কালারটাকে একটু এক সাইড থেকে ডিপ করবে, ডিপ করে অপর দিকে আস্তে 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 লাইট করবে, আবার এক সাইড থেকে ডিপ করবে, আবার অপর দিকে আস্তে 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 লাইট করবে, জাস্ট এরকম রেখে দেবে। এরপর দেখো যেখানে এই সাইডে করেছিলাম সেইখানে সেম টু সেম তোমরা দুপাশে এইভাবে কিন্তু রংটা যাতে ভালো করে মিশে যায় সেটা বুঝিয়ে কিন্তু কালারটা তোমাদের করতে হবে। আর অরেঞ্জ কালারটা এভাবে আমি আলাদা আলাদা করে রংটা মিশিয়ে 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 কিন্তু করছি, ঠিক আছে। তোমরা তোমাদের পছন্দ মতো কালারটাকে করবে যাতে ভালোভাবে রংটা ফোটাতে পারো, ঠিক আছে। একটু ডার্ক করে নেবে জামার কালারগুলো যাতে স্পষ্ট ভালো করে বোঝাতে পারো। দেখো এরকম করে নেওয়ার পর এবার এই পাশে ছেলেটার মুখে প্রথমে ব্রাউন সেনা কালারটা এক সাইড থেকে দেবে, হালকা একটু চাপা রং এক সাইড থেকে করে নেবে, আবার অপর দিকেও সেম এক সাইড থেকে ব্রাউন সেনা কালারটা করে নেবে। দুটো মানুষের শরীরেই একই রকম কালারটা আমি করছি না, তোমরা চাইলে দুটোই পিচ কালার দিয়ে করতে পারো বা স্যামন পিঙ্ক ইউজ করতে পারো অথবা পেল অরেঞ্জ কালারটা ইউজ করতে পারো। দেখো এবার যখন ব্রাউন সেনা কালারটা করেছি এরপর তুমি পেল অরেঞ্জ কালারটাকে করে শরীরের কালারটা সমস্ত জায়গায় করে নিতে পারো। এবার সেম একই প্রসেসে এই যে কারমাইন কালারটা মুখে, তারপর তোমরা পোর্শন ব্লু কালারটা মুখে এরকমভাবে, ঠিক আছে, এরকম দিয়ে নেবে, কালারগুলোকে দিয়ে দিয়ে কমপ্লিট করবে। দেখো এরকম করে নিয়ে তোমরা ব্ল্যাক কালারটা চোখে ছোট্ট এই রেটিনার মধ্যে দেবে, খুব সাবধানে রংটা করবে, বেশি তাড়াহুড়ো করে রংটা করতে যাবে না, তাহলে কিন্তু রংটা পুরোপুরি খারাপ হয়ে যেতে পারে। দেখো অরেঞ্জ কালারটা এক সাইড থেকে দিয়ে নিলাম, দেওয়ার পর যেভাবে পিচকারিটির কালার সাইডে করেছিলাম, ইয়েলো অকার কালারটা দিয়ে অরেঞ্জ কালারের সঙ্গে মিশিয়ে পিচকারিটিকে করেছি। আমি পোর্শন ব্লু দিয়ে জলের কালারটাকে করবো। এই যে পিচকারির যে রঙটা বেরোচ্ছে এইভাবে আমি করব, যাতে দুইজন আলাদা আলাদা রং নিয়ে খেলছে সেটা বোঝানো যায়। দেখো মিডিয়াম গ্রিন কালারটা নিয়ে নিচ্ছি দূরের জঙ্গলটিকে বোঝানোর জন্য। তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে ভালো করে দেখবে। দেখো এরকমভাবে মিডিয়াম গ্রিন কালারটাকে নিয়ে উপর দিকে লাইট করে নিচ্ছি। আস্তে আস্তে এই কালারটা করবে, বেশি একটা তাড়াহুড়ো করবে না। এরপর ক্রোম ইয়েলো কালারটা উপর থেকে এরকমভাবে রাউন্ড করতে করতে কিন্তু নিচের দিকে পুরোপুরি চলে আসতে হবে, ঠিক আছে? যখন এরকমভাবে চলে আসবে তখন যেন পুরো জায়গাটার কালার ভালো করে মিশে যায় সেটা ফলো করে তোমরা কালারটা করবে। হঠাৎ একটুখানি রং করে যাতে না মিশে যায় এরকমভাবে করবে না, চেষ্টা করবে যাতে ভালোভাবে কালারটা মেশাতে পারো, ঠিক আছে? এরকম করবে। করে নেওয়ার পর অলিভ গ্রিন কালারটাকে দেখো, এরপর ইয়েলো গ্রিন কালারটাকে দিয়ে তোমরা উপর দিক থেকে এভাবে কালারটাকে করতে করতে নিচের দিকে চলে আসবে। এরকম করে নেওয়ার পর ব্রাউন সেনা কালারটা এই যে নিচে যে শ্যাডোটা রয়েছে সেই শ্যাডোটা বোঝানোর জন্য এইভাবে ব্রাউন সেনা কালারটাকে একটু প্রেশার দিয়ে রংটা করে নেবে, করবে। দেখো এই যে রঙের থালিটি রয়েছে মিডলে ইয়েলো কালার দিচ্ছি আমি, তোমরা এই আবিরের অংশটা নিজেদের পছন্দ মতন কিন্তু করতে পারো, ঠিক আছে? আর তারপর ব্ল্যাক কালারটা নিচের থেকে একটা রাউন্ড করে দিচ্ছি যাতে হাইলাইট হয় সেই জন্য। তারপর রেড গ্রে কালারটা এই নিচে থালের নিচে এরকমভাবে দুপাশ থেকে বুঝিয়ে কালারটাকে করলাম। এরপর নিচ দিক থেকে হালকা করে একটু মিডিয়াম গ্রিন কালারটা আস্তে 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 নিচের দিক থেকে এরকমভাবে করতে করতে আস্তে আস্তে উপরের দিকে উঠবো। এভাবে নিচ থেকে উপরের দিকে কালারটা করতে করতে চলে যাবে। দেখো বালতিতে এ পাশে তো এরকমভাবে করে নেবে, বালতিতে কিছু রং মেশানো রয়েছে যার কারণে আমি বালতিটা এক সাইড থেকে এরকমভাবে ব্ল্যাক করতে করতে লাইট করছি। দেখো তারপর গ্রে কালারটাকে করতে পারো, আমি ব্ল্যাক যেহেতু রয়েছে সেহেতু হোয়াইট কালারটাকে মিশিয়ে গ্রে কালারে পরিণত করে তারপরে আস্তে আস্তে নিচের দিকে ভালো করে কভার করছি জায়গাটা। আর এক সাইডটা যাতে পুরোপুরি ব্ল্যাক থাকে সেই জন্য কর্নার দিকটা আমি কোনো রকম হালকা করে টাচ করে রেখেছি হোয়াইট কালারটা। এরপর কারমাইন কালারটা এই বালতির ভিতরে এই যে রং মেশানো রয়েছে, যে রংটা বেয়ে পড়েছে এইখানটায় এইভাবে রঙটাকে চারিদিক থেকে ছড়িয়ে দেবে। যে পিচকারি দিয়ে যখন রঙটা নিচ্ছে তখন চারিদিক দিয়ে যে বেয়ে বেয়ে পড়েছে এটা জাস্ট বোঝানো গেলেই হলো, এরকমভাবে করে নেবে। তারপরে আস্তে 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 পুরো জায়গাটা কভার করে নেবে, ঠিক আছে। দেখো সম্পূর্ণ কালারটা কমপ্লিট করে দেখিয়েছি। এরকম নতুন নতুন drawing video step by step শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে প্রতিনিয়ত পৌঁছে যায়।